তোমার তোমার ছবি উঠাও, আমার করতে হবে, তোমারটা উঠাও। তোমার ছবি সহ ভিডিও টানো, ছবি সহ ভিডিও টানো। দেখছো কি ঠান্ডা? অনেক ঠান্ডা না?
হুম
তুমি সব পাহাড়, এগুলি পাহাড় কাটতে কাটতে সেনাবাহিনী। ভিডিও করতেছ?
হুম ওই ওইটাও কি গরুর খামার ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব খামার খামার।
হাই,
এখানে কোটি কোটি টাকা সম্পদ সেনাবাহিনী ব্যবসা করে। দেখ বাজে চারিদিকে খালি বিশ্ব কল্যাণ। চারিদিকে ধরো। সম্মানিত সুধী, এটা ফেসবুকে দেখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি এই শীতের সন্ধ্যায় সবাই ভালো আছেন। সবাইকে এই শীতের সন্ধ্যায় আমি জানাচ্ছি শীতের শুভেচ্ছা, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। সেই সাথে আমার যারা এফবি বন্ধু আছে, যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আরেকটি দর্শনীয় স্থান চট্টগ্রামেরই অদূরে, খুব বেশি দূরে নয়, দশ বারো কিলোমিটার হবে। বাইকে আসা যায়, সিএনজিতে আসা যায়, বাসে আসা যায়, রিক্সাতেও আসা যাবে। খুবই চমৎকার একটা জায়গা, ক্যাফে টোয়েন্টি ফোর, সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে। চমৎকার পাহাড়, সবুজে ঘেরা, মনে হচ্ছে যে এক একটা পাহাড় আমার কাছে ধেয়ে আসতেছে। পাহাড় কেটে কেটে মাঝখান দিয়ে রাস্তা, আঁকা বাঁকা সেই মেঠো পথ, সেই রাস্তা, মনে হয় যে সেই অতীন অতীন কোনো দেশের মেঠো পথ। এবং এখানে আসলে মনে হবে বাইরের কোনো কান্ট্রির কোনো একটা মানে আদর্শ গ্রাম। প্রতিটা জিনিস ওয়েল ডেকোরেটেড, সেনাবাহিনীর একান্ত প্রচেষ্টায় খুব চমৎকার ভাবে তারা গুছিয়ে প্রতিটা জিনিস সাজিয়ে রাখছে। পাহাড় কেটে কেটে তারা তাদের মনের মাধুরী মিশিয়ে সাজাইছে। আর পাশাপাশি গাছগুলো খুব চমৎকার দাঁড়িয়ে রয়েছে। প্রচন্ড শীতও আছে এখানে শীতের সময়। এখানে অনেক দর্শনীয় জায়গা আছে, তার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে পাহাড়ে ওঠা, পাহাড়ের পাশ দিয়ে ছোট ছোট লেক, লেকের মাঝখানে আবার পাহাড়, মনে হচ্ছে যে থাইল্যান্ড অথবা মানে ইউরোপের কোনো কান্ট্রির দেশ, অনেকটা ওরকমই। এখানে আপনি ইচ্ছে করলে এখানে খাঁটি গরুর দুধের দই খেতে পারবেন। সেনাবাহিনীদের অনেকগুলো গরু আছে যারা খামার করে, সেনার মানে সেনা কল্যাণ সংস্থা যে ফার্ম, ডেইরি ফার্ম, সেনা ফার্ম। পাশাপাশি ক্যাফে টোয়েন্টি ফোর একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম। তার ভিতরে শিশু পার্কের মতো বাচ্চাদের মুখ শিশু দেখা, ওইটা বাচ্চাদের শিশু পার্কের মতো। এখানে আপনি ইচ্ছে করলে বোট রাইডিং আছে, তারপরে এখানে গোসল করতে পারবেন, ঝর্ণা আছে, এখানে টয় ট্রেন আছে, আরো চমৎকার চমৎকার মানে এনজয় করার জন্য, বাচ্চাদের এনজয় করার জন্য কিছু ট্যাঙ্ক দেখেন, ট্যাঙ্কটা দেখাও, সেনাবাহিনীর ট্যাঙ্ক। এখানে আমাদের যে সমরাস্ত্র বা সেনাবাহিনীদের যে ঐতিহ্য, অনেক ঐতিহ্য এখানে আছে দেখার মতো।
সব মিলিয়ে খুবই একটা চার্মিং জায়গা, চার্মিং প্লেস, এবং আপনাদের খুব আনন্দ লাগবে। অল্প সময়ের মধ্যে অল্প খরচে চিটাগংয়ের এই সাথেই শহর থেকে একটু দূরে হাটহাজারী একটু আগে খুব এনজয় করতে পারবেন। আমি আমার ভাতিজা নুর ভাইয়ের ছেলে ভাতিজাকে নিয়ে আসছি, বাইক ড্রাইভিং করতেছি, সেই কারণে আমি আসলে আমার ফেসটা হান্ড্রেড পার্সেন্ট দেখাতে পারছি না। আঙ্কেল আমাকে একটু দেখাও হালকা। বাইক নিয়ে আসছি, এই যে আমি। খুব ভালো লাগে ঘুরতে, আসলে স্বপ্নের জায়গা। একসময় তো আমি এর আগেও আমার একটা লাইভ ভিডিওতে বলেছিলাম যে চট্টগ্রাম বা সিলেট, এটা অনেক আগে থেকে স্বপ্ন ছিল আমার ডিয়ারেস্ট এবং ক্লোজ আমার কলিজার টুকরা বন্ধু রুবেল, সাথে তপন সুমন, তাদেরকে বলেছিলাম যে হয় চিটাগং তাহলে না হয় সিলেটে জব করবো। আসলে চিটাগংয়ে জব করার কারণে ভালো লাগতেছে যে অনেক জায়গাগুলো ঘুরতে পারতেছি খুব অল্প সময়ের মধ্যে, এক থেকে দুই ঘন্টার মধ্যে সমস্ত জায়গা ঘুরে ফেলা যাবে। এখান থেকে সানসেট পয়েন্ট আছে, সূর্য ডুবা দেখা যায়। সূর্য ডুবা শুধু আপনি চাইলে কুয়াকাটা দেখতে পারবেন না, আমাদের চট্টগ্রামের পাশেই এই পাশে ভাটিয়ারিতে সানসেট পয়েন্ট আছে, এখানে গোলফ মাঠ আছে। দেখেন কত চমৎকার পাহাড়, পাহাড়গুলো দেখাও, সুন্দর পাহাড়গুলো কি চমৎকার, দেখেন উঁচু উঁচু পাহাড়। চিটাগং আসলে হিল ট্র্যাক্স বলা হয়, প্রতিটা জায়গায় পাহাড় আছে, বাট এখানে একটু মজা, পাহাড়ের ঢাল দিয়ে উঠবেন যখন হুন্ডার দিয়ে, বাইক রাইড অন্যরকম। বাইক রাইড ছাড়া আসলে এই ধরনের এইসব জায়গায় আসলে এনজয় করতে পারবেন না, অন্যরকম ফিলিংস হবে যখন বাইক রাইড করবেন। বাইক রাইডে দেখেন আপনার এখানে পাহাড়ে উঠতেছি নামতেছি, মানে এটা এক কি বলে আকাশ ছোঁয়া স্বপ্ন, আকাশ ছোঁয়ার মতো এক এক ধরনের জার্নি। এই উঠতেছি মনে হচ্ছে এই বুঝে আকাশের সাথে লেগে যাচ্ছে পাহাড়টা, আবার এই নামতেছি মনে হচ্ছে আকাশ থেকে নামতেছি, বিমান যেভাবে ল্যান্ড করে। এবং আঁকা বাঁকা মেঠো পথে যখন রাউন্ড করি তখন মানে আরো মজা লাগে। কি আঙ্কেল, তোমার কাছে কি ফিলিংস লাগতেছে না অনেক? হুম, অন্যরকম ভালো লাগতেছে। পাশাপাশি আপনারা সিনারি গুলো দেখেন, এখানে সিনারি গুলো দেখাও। এখানে কিন্তু আপনি ইচ্ছে করলে ফ্রেশ একদম পাহাড়ি কলা, পাহাড়ি পেয়ারা, পাহাড়ি মানে অনেক ফল এগুলো খেতে পারবেন এখানে বিক্রি করে। তবে আপনাকে একটু বিকেলে আর্লি আর্লি আসতে হবে। আরেকটা জিনিস বলে বলে রাখি, এখানে কিন্তু আপনি সাতটার পরে এখানে ঢুকতে পারবেন না, কারণ সেনাবাহিনী রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই। এখানে প্রচন্ড মানে রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে সাতটার পরে ঢুকতে পারবেন না। আপনি যদি ঢুকে যান সাতটার পরে আপনি দশটার মধ্যে বের হতে পারবেন, বাট আপনি সাতটার পরে কিন্তু এখানে ঢুকতে পারবেন না। এদিক দিয়ে বেরোয় আপনি ভাটিয়ারি দিয়ে বেরোয় যেতে পারবেন ঢাকার রাস্তায়। এবং আশা করি খুব মানে আমি তো আমার প্রতিটা জার্নিতে আমি চেষ্টা করি সবার সাথে শেয়ার করা দর্শনীয় স্থানগুলো, কারণ আসলে আমরা ব্যস্ততার মাঝে থাকি, অনেক অনেক সময় অনেক হতাশা, মানে অনেক আপসেট বা অনেক ধরনের ক্লান্তির মধ্যে থাকি। দেখা গেছে একটু ঘুরলে শরীরটা একটু ঝরঝরে হয়, মনটা ফ্রেশ হয়, ভালো লাগে। অনেক সময় পরিবারের পরিবারকে নিয়েও চলে আসতে পারেন, নিরাপত্তা আছে। তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা বৃষ্টির সময় আসলে অবশ্যই রেনকোট নিয়ে আসবেন অথবা ছাতা নিয়ে আসবেন, আর শীতের সময় আসলে অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক শীত। আঙ্কেল, তোমার কাছে অনেক শীত লাগতেছে না? জি। পাহাড়টা দেখাও, এখান থেকে দেখেন কত উঁচু, মনে হয় আকাশ ছুঁতেছি, আকাশ মানে এটা এমন একটা জায়গা মনে হচ্ছে জানি না যেন সড়ক পথে বিমানের ছোঁয়া, যেন বিমানেই ফ্লাইট অনেক চাষ বেশি পাবেন। এখানেও স্বল্প সংখ্যক চাষ হয়। আর চিটাগাংয়ের চিটাগাং জায়গা আছে, আপনি ইচ্ছে করলে সব ঘুরতে পারবেন। আমরা আসলে যার কারণে আপনাকে একটা ধৈর্য করে দৃশ্য।